একটা কবিতা আছে, শিব ঠাকুরের আপন দেশে নিয়মকানুন সর্বনেশে, সত্যি কি তাই? আজকে সেই নিয়েই আলোচনা করব স্যারের সাথে। সঙ্গে রয়েছেন আমাদের স্যার Tushar kanti Paul.
নমস্কার।
প্রশ্ন তো অনেক রয়েছে, তবে কিছু প্রশ্ন আমাদের কাছে এসে পৌঁছেছে, সেই প্রশ্নগুলো আজকে আমি স্যারের কাছে প্রথমে রাখবো। একজন প্রশ্ন করছে, আমার ভোটার কার্ডে ডেট অফ বার্থ ভুল থাকায় সংশোধন করেছি। আমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু ভোটার নাম্বার চেঞ্জ হয়ে গেছে, কোনো সমস্যা হতে পারে?
আমি এই S I R নিয়ে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে সেই আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় ছিলেন, প্রয়াত হয়েছেন, অত্যন্ত স্বনামধন্য লেখক, কবি। তার কবিতা ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে, এই কবিতার মাঝখান থেকে আমি দুটো লাইন একটু বলছি। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম, চতুর্দিকে সব কিছুই অচেনা। এই ঘোর অচেনা রাজ্যে আমি একটু দাঁড়াবারও জায়গা পাই না। আমি কি এখানকার কেউ নই? এ আমার দেশ, এ আমার দেশ বলে চিৎকার করে উঠি, কর্ণপাত করে না একজনও। এমনকি আমার দেশও কোনো উত্তর দেয় না। সত্যি কথা বলতে কি, এই S I R special intensive revision, এটা নিয়ে যে হইচই পড়েছে, তাতে অনেকের মনেই এই রকম কথাবার্তা আসছে যে দেশ বোধহয় কোনো উত্তর দিচ্ছে না। কিন্তু আমাদের মনে রাখতে হবে, জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। এই মাই আমাদের লালন পালন করছেন, আমাদের জন্ম দিয়েছেন, তিনিই আমাদের দেখভাল করবেন। আমরা যারা ভারতবাসী, আমরা এক এবং অভিন্ন পতাকার নিচে এক সুরে গান গাইব। S I R এর এই সময়ে, এই নিষ্ঠুর সময়ে, এই কঠিন সময়ে যখন সবাই বিচলিত, তখন সৃজিতার এই প্রশ্নগুলোর মাধ্যমে আপনাদের পাশে যদি একটু দাঁড়াতে পারি, সেটাই হবে আমার পুরস্কার। তো সৃজিতা প্রথম যে প্রশ্নটা করেছে সেটা হলো যে দু হাজার দুইয়ে নাম আছে, কিন্তু সেই নাম দু হাজার পঁচিশের সাথে মিলছে না, বা তখন ভোটার কার্ড যা ছিল এখন ভোটার কার্ড মিলছে না। এটাই তো প্রশ্নটা নাকি?
ভোটার নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে এবং নামও চেঞ্জ হয়ে গেছে।
নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এক্ষেত্রে একেবারে পরিষ্কার করে বলি, নাম চেঞ্জ হয়েছে, নাম পাল্টে গেছে, কারেকশান হয়েছে, কারেকশান হয়েছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। সামান্য কারেকশান হয়, কুমার বা কান্তি যুক্ত হয়েছে বা চন্দ্র যুক্ত হয়েছে বা চন্দ্র বিয়োগ হয়েছে, চন্দ্র যোগ হোক আর বিয়োগ হোক, তাতে চাঁদের কিছু আসে যায় না, অর্থাৎ আপনার কোনো সমস্যা নেই।
আপনাকে কাজ হচ্ছে বিএলওকে বলতে হবে যে এই লোকটাই এই লোকটা, আর আপনার তো তার জন্য ডকুমেন্টস আছে না, আপনার যেটা চেঞ্জ হয়েছে তার জন্য আপনার পেপারস আছে, সেটা দেখিয়ে দেবেন। সুতরাং ভোটার কার্ডের নম্বর আলাদা হোক না, চারটে আলাদা হয়ে যাক, কোনো সমস্যা নেই। আপনার নাম পাল্টে যাক, সমস্যা নেই, আপনি লোকটা তো আছেন, আপনার দু হাজার দুইয়ে নাম ছিল, চেঞ্জ হয়েছে, কোনো ব্যাপার না, এটা হয়ে যাবে, নিশ্চিতভাবে হয়ে যাবে। বিএলওকে বলবেন, তিনিই করে দেবেন। তিনি যদি না করতে পারেন হেয়ারিং হবে, তখন আপনি বলবেন আপনার নাম ফাইনাল লিস্টে উঠে যাবে।
সুতরাং মানুষটা এক থাকলেই হলো।
মানুষটা ঠিক থাকতে হবে, এটা হচ্ছে মোটমাট কথা, ভেজাল লোক না হলে হয়। বেশ,
আরেকজন প্রশ্ন করেছেন, আমরা তিন ভাই বোন, দুটো দাদার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, কিন্তু আমার নেই। এরপরে আমার হয়েছে, কিন্তু আমার মা বাবা দুজনের কারোরই দু হাজার সালে ভোটার লিস্টে নাম নেই। তাহলে এখন আমার কি করণীয়?
হ্যাঁ, এক্ষেত্রে আমি বলি যে দু হাজার দুই সালে নাম নেই কেন? হয়তো আপনারা এখানে ছিলেন না, বা যিনি আপনার বাড়িতে মাস্টারমশাই গেছিলেন, বিএলও গেছিলেন, তিনি হয়তো আপনাকে খুঁজে পাননি, যার জন্য আপনাদের নাম দু হাজার দুয়ে কাটা গেছে, যে কোনোভাবে কাটা গেছে। তো আপনারা ভারতের নাগরিক যদি হয়ে থাকেন, বা আমি ধরে নিচ্ছি আপনারা ভারতের নাগরিক, এখানেই জন্ম হয়েছে, বড় হয়েছেন, তাহলে আপনাদের পুরনো পেপারস তো থাকবেই, তো আপনারা সেগুলো কিছু দেখাবেন, হুম, তাহলেই হয়ে যাবে। যেমন বিকল্প ডকুমেন্টস আছে, পাসপোর্ট আছে, ডোমিসাইল সার্টিফিকেট আছে, কাস্ট সার্টিফিকেট আছে, এগুলো দেবেন এবং এগুলো দেওয়ার পরে হেয়ারিং হবে এবং হেয়ারিংয়ে আপনাদের নাম উঠে যাবে ফাইনাল রোলে। এটা নিয়ে খুব একটা চিন্তার কিছু নেই। ওই যে বললাম, লোকটা সঠিক হলে কোনো কিছু না থাকলেও ঠিক বেরিয়ে যাবে যে সঠিক লোক।
বেশ। আরেকজন প্রশ্ন করেছেন, আমার জন্ম উনিশশো তেষট্টি সালে, উনিশশো পঁচাশি সালে সেনাবাহিনীতে যোগ দিই, দু হাজার আট সাল পর্যন্ত সেনাবাহিনীতে ছিলাম। উনিশশো সাতাশি থেকে অষ্টআশি সালে লোকসভা বা বিধানসভার পোলিং ব্যালট পেয়েছিলাম, কিন্তু তারপরে কোনো ভোটে আমার কাছে ব্যালট পেপার পৌঁছায়নি।
হুম
সেনাবাহিনী থেকে আসার পর দু হাজার নয় থেকে দশ সালে ভোটার লিস্টে নাম তুলি। এরপর বেশ কয়েকবার লোকসভা, বিধানসভা এবং পৌরসভায় ভোট দিয়েছি। অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমার নাম ছিল না, কিন্তু আমার মায়ের নাম সেখানে ছিল।
হুম
এক্ষেত্রে আমি S I R এর আওতায় আসছি বলেই মনে হচ্ছে।
হ্যাঁ,
আমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট এবং মার্কশিট আছে, আর আছে পেনশনের পিপিও। এই অবস্থায় আমাকে কি করতে হবে?
মানে আমি খুব অবাক হচ্ছি, দেখুন আপনার মতো মানুষ যা সব কিছু রয়েছে, যিনি দেশের সেবা করেছেন, সেনাবাহিনীতে চাকরি করেছেন, এত সব পেপারস রয়েছে, তারপরেও আপনার চিন্তা হচ্ছে। তাহলে গরিব ভারতবাসী, সেই বিবেকানন্দের কথাই বলতে হয় যে অজ্ঞান ভারতবাসী, মূর্খ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, তাদের কি হবে? তো আপনি চিন্তা করবেন না একদম, কারণ আপনি দেশের সেবা করেছেন, দেশও আপনার পাশে থাকবে সবসময়। আপনি যে কোনো কারণে দু হাজার দুইতে নাম তুলতে পারেননি, আপনি এখানে উপস্থিত ছিলেন না, আপনার নাম ওঠেনি, কিন্তু আপনার যে পেপারস আছে সেগুলো ইনিউমারেশন ফর্মের সাথে জমা দেবেন এবং আপনার নাম ফাইনাল লিস্টে থাকবে। এটা নিয়ে কোনো রকম সংশয় নেই এবং কোনো চিন্তারও কারণ নেই।
চারিদিকে নির্বাচন কমিশনের এই যে নতুন নিয়ম S I R, যদিও নতুন বলা যায় না, কারণ আগেও এগুলো হয়েছে, এটা সম্ভবত আটবার।
হ্যাঁ, এটা আটবার, অষ্টমবার হচ্ছে। মানে আমাদের উনিশশো পঞ্চাশ সালের পর থেকে, মানে এই যে আমাদের পাবলিক রিপ্রেজেন্টেশন রিপ্রেজেন্টেশন অ্যাক্ট, এটা হওয়ার পরে আটবার এই রিভিশন হয়েছে। তো সুতরাং এটা নতুন কিছু নয়। নতুন একটা ব্যাপার যেটা অস্বীকার করার জায়গা নেই, সেটা হচ্ছে আগে লোকে বুঝতে পারতো না যে S I R হচ্ছে, এখন কিন্তু বুঝতে পারে, যেহেতু এখন সোশ্যাল মিডিয়াটা অনেক উন্নত এবং তার সাথে সাথে মেইন স্ট্রিম যে মিডিয়া তারাও যথেষ্ট ভালো প্রচার করে, ফলে সবাই ব্যাপারটা জানতে পারে।
আর সোশ্যাল মিডিয়ার যুগে
এই বিষয়টা হয়,
তখন মানে হওয়ার বুঝে ওঠার আগেই হয়ে যেত,
হয়ে যেত এবং প্রচুর লোকের নাম বাদ যাওয়ার পরেও সেটা জানা যেত না, এখন সেটা সহজে জানা যাচ্ছে।
আর জানা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার কারণেই, সেই জন্য মানুষের মনে একটা ভয় ঢুকে গেছে, কি হচ্ছে, হয়তো এটা নতুন কিছু, সেটাই ভাবছে সবাই।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। না, আসলে এটা নতুন কিছু নয়। আর আমি এই যে কাজটা করছি, আমি যতটুকু বুঝতে পেরেছি তাতে ওদের নির্দেশ, মানে নির্বাচন কমিশনের একেবারে পরিষ্কার নির্দেশ যে একটি অরিজিনাল ভোটারও যেন কোনোভাবে বাদ না যায়, সেটা নিশ্চিত করতে হবে। তো আমার পক্ষ থেকে যতটা চেষ্টা করা নিশ্চয়ই করব। মানে সেটা ফর্ম ফিল আপে সাহায্য করা থেকে আরম্ভ করে কি ডকুমেন্টস লাগবে সেটা জোগাড় করে দেওয়া। আমি যেমন ইতিমধ্যেই দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেটা অলরেডি আমার যে ভোটার, আমার বুথের যারা ভোটার তাদের কাছে আমি পৌঁছে দিয়েছি যে আপনারা আপনাদের নাম খুঁজে দেখুন কোথায় আছে। আর যারা অন্য বিধানসভা থেকে এসছেন, তারা যে বিধানসভা থেকে এসছেন বা যে রাজ্য থেকে এসছেন সেখানকার ভোটার লিস্টটা দেখান। আপনি যদি সেই ভোটার লিস্টটা না দেখাতে পারেন তাহলে আপনি অন্য কিছু দেখান যে আপনি ওই রাজ্যে ছিলেন, সে মধ্যপ্রদেশ হতে পারে, অন্ধ্রপ্রদেশ হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, বিহার হতে পারে, যেখানেই হতে পারে, সেখানে যে আপনি ছিলেন, সেখানে যে আপনার ভোটার ছিল, আপনাদের যে আপনার যে অন্য পেপার ছিল, সেখানে যে আপনার জন্ম হয়েছে, সেই কাগজপত্রগুলো এখানে দেখান। আপনার হয়তো প্রথমবার যখন ড্রাফট রোল বেরোবে তখন হয়তো আপনার নাম নাও থাকতে পারে, কিন্তু ফাইনাল রোলে হেয়ারিংয়ের পরে আপনার নাম থেকে যাবে।
সুতরাং ভয় পাওয়ার কোনো কারণই নেই, তাই তো?
হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা ঠিক কথা, কিন্তু আমরা তো একেবারে ছোট ছোট মানুষ, মানে একেবারে নিচু লেভেলের মানুষ। এই ভয়টয় ব্যাপার ট্যাপারগুলো কাটাতে হলে তো উঁচু স্তর থেকে সে সিওরিটি দিতে হবে। হ্যাঁ, আমরা যেমন কাউকে দোষারোপ করতে পারি না, আবার কারো হয়ে গ্যারান্টিও দিতে পারি না যে কি হবে। তবে এটুকু বলা যেতে পারে আমাদের কাছে যা নির্দেশ আসছে, আমরা যে কাজটা করছি, অন্তত আমি তো বলবো যে আমার আমার আওতায় যত ভোটার থাকবেন তার মধ্যে যারা প্রকৃত ভোটার দু হাজার দুয়ে থাক বা না থাক, তারা পুরনো কাগজ দেখাচ্ছেন, তারা যে ভারতের মানুষ সেই ডকুমেন্টস তারা দেখাচ্ছেন, তার নাম আমি তোলার ব্যবস্থা করে দেবো।
করবই, এটা না করতে পারলে বুঝতে হবে বিএলও হিসাবে আমার ব্যর্থতা। সুতরাং একটি লোকের নামও বাদ দেবো না। আমি তো এখন সারা ভারতের বিএলওদের দায়িত্ব নিতে পারবো না বা ইলেকশন কমিশনের দায়িত্ব নিতে পারবো না, কিন্তু আমি এটা বলতে পারি যে আমার অধীনে যে ভোটাররা আছেন তাদের ক্ষেত্রে যারা সঠিক ভোটার, একজনের নামও বাদ যাবে না এবং তার ছেলে মেয়েদের নাম বাদ তো যাবেই না।
একদম।
হতে পারে ড্রাফট রোলে হয়তো কোনো ক্রমে থাকলো না বা কিছু, কিন্তু সেটা কোনো বিষয় নয়, ফাইনাল রোলে কিন্তু তা থাকবে। আর যারা কিছু দেখাতে পারবেন না, Aadhaar card, voter card, PAN card দেবেন, তাদের নামও আমি রিকমেন্ডেশন করে পাঠিয়ে দেবো, হেয়ারিং হবে, তাদের কথা সেখানে বলবেন। সত্যি সত্যি নাম তুলে দেওয়া এবং নাম কেটে দেওয়া, এই দুটোর কোনো ক্ষমতাই বিএলওদের নেই। হ্যাঁ, সুতরাং বিএলওদের হাতে কিছুই না, সবই কর্তাদের হাতে, কর্তাদের নির্দেশ অনুসারে তাদের কাজটুকু আমরা করে দেবো, ব্যাস, এই পর্যন্তই আমাদের কাজ।
বেশ,
হ্যাঁ
এরকম ব্যক্তি যার দু হাজার দুইয়ে নাম নেই, কিন্তু তার শুধুমাত্র পাসপোর্ট আছে,
বেশ। আচ্ছা, এক্ষেত্রে খুব ভালো প্রশ্ন, মানে এই প্রশ্নটা একেবারে ঘুরে ফিরে বেড়াচ্ছে। দু হাজার দুইয়ে নাম নেই কিন্তু তার পাসপোর্ট আছে, তার কি হবে? একেবারে শর্টকাট উত্তর দিয়েই হবে। এখনো অনেকে প্রশ্ন করছেন যে কিছু নেই তার হয়ে গেল কি করে? আচ্ছা, আমরা যদি বিদেশে যাই, বিদেশে যাওয়ার সময় আমরা কি আধার কার্ড, প্যান কার্ড বা অন্য কোনো কার্ড দেখালে আমি ভারতীয় বলে বিদেশিরা মেনে নেয়, নাকি সেখানে পাসপোর্ট দেখাতে হয়?
পাসপোর্ট দেখাতে হয়।
নিশ্চিতভাবে পাসপোর্ট দেখাতে হয়। মানে পাসপোর্ট দেখালে বিদেশ মেনে নিচ্ছে যে আমি ভারতীয়, আবার আমার দেশও মেনে নিচ্ছে যে আমি ভারতীয়, তাহলে সে পাসপোর্ট দেবে না। তার মানে পাসপোর্ট দেশে বিদেশে সব জায়গায় ভারতীয় হিসাবে অ্যাকসেপ্টেবল। তার মানে একটা লোকের কাছে পাসপোর্ট রয়েছে মানে সে নিশ্চয়ই ভারতীয়। তাহলে দু হাজার দুই সালে যদি নাম না থাকে, তিনি যদি পাসপোর্ট দেখান, তাহলে তো এটা এটা প্রমাণ হচ্ছে যে যে কোনোভাবে দু হাজার দুইয়ে তার নাম ওঠেনি, হয় তিনি এখানে ছিলেন না, বাইরে ছিলেন, S I R করতে পারেনি, যে কোনোভাবে নাম কাটা গেছিল, তার পাসপোর্ট আছে, নিশ্চিতভাবে সে ভারতীয়। তাহলে হেয়ারিং যখন হবে, হয়তো তার প্রথমবারে ড্রাফট রোল যেটা সেটায় নাম উঠবে না, কিন্তু ফাইনাল রোলে তার নাম উঠে যাবে, কারণ তিনি পাসপোর্ট দেখিয়েছেন।
আর দু হাজার দুইয়ে নাম নেই কিন্তু Aadhaar card, ration card, PAN card এগুলো রয়েছে।
দু হাজার দুয়ে নাম নেই, Aadhaar card, ration card, PAN card রয়েছে, দুরকম হতে পারে। এমন হতে পারে যে তিনি দু হাজার দুয়ে তার এখানে কোনো অস্তিত্বই ছিল না, এগুলো তিনি পরে কোনোভাবে করেছেন, তাহলে তার ক্ষেত্রে হিয়ারিং হবে, তিনি তার কথা বলবেন। কিন্তু এমন হতে পারে যে ভারতে জন্মগ্রহণ করেছে এবং ভারতের স্থায়ী অধিবাসী, যে কোনো কারণে দু হাজার দুয়ে তার নাম ছিল না, গরিব মানুষ, Aadhaar card, ration card, voter card, PAN card আছে, সেক্ষেত্রে তিনি যেহেতু ভারতে জন্মগ্রহণ করেছেন, তার কোনো না কোনো ডকুমেন্টস ব্যাকে গেলে, অর্থাৎ দু হাজার দুইয়ের অনেক আগে গেলেও পাওয়া যাবে, যেহেতু তার বাবা ঠাকুরদা সে সব ভারতীয়, কিছু না কিছু পাওয়া যাবেই। হয় তার বাবার নাম পাওয়া যাবে, তার ঠাকুরদার নাম পাওয়া যাবে, বা তার দিদার নাম পাওয়া যাবে, ঠাকুরদার বাবার নাম পাওয়া যাবে, কারো না কারো কোথাও না কিছু আছে। সেটা উনিশশো পঞ্চাশ সালের হতে পারে, উনিশশো ষাট সালের হতে পারে, উনিশশো সত্তর সালের হতে পারে, যে কোনো সময় ডকুমেন্ট দেখাবে, হেয়ারিংয়ে তার নাম উঠে যাবে।
আচ্ছা, যারা বাংলাদেশ থেকে একাত্তর সালে এসেছিলেন এই দেশে এবং তাদের মাইগ্রেশন সার্টিফিকেট আছে এবং সেই স্লিপটা রয়েছে, তাহলে কি হবে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা তো খুবই মানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু হাজার দুয়ে নাম ওঠেনি, কোনো কারণে ছিল না, কিন্তু তার কাছে উনিশশো একাত্তর সালে তিনি যে বাংলাদেশ থেকে ভারতে এসেছেন, তার যে মাইগ্রেশন সার্টিফিকেট সেটা আছে, সেখানে তার ফ্যামিলির সবার নাম আছে। এরকম যদি হয় তার ক্ষেত্রে নাম উঠবে না, এটা হতে পারে নাকি? সে তো ভারত সরকার স্বীকার করে নিয়েছে। দু হাজার দুয়ে নাম থাক বা না থাক তার নাম উঠবেই। বা উনিশশো একাত্তর সালের আগে দলিল আছে, সরকারি কোনো আইডেন্টি কার্ড আছে, তিনি এখানকার চাকরি করতেন তার কোনো কাগজ আছে, তারপরে পেনশনের পিপিও আছে, চাকরির আইডেন্টি কার্ড আছে, এরকম যদি কোনো কিছু থাকে তাহলে তো এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে তিনি ভারতে ছিলেন, তিনি ভারতের অধিবাসী। কোনো কারণে তার নাম দু হাজার দুয়ে না থাকতে পারে, তাহলেও তার নাম উঠে যাবে।
আচ্ছা, কোনো ব্যক্তির যদি ডোমিসাইল সার্টিফিকেট থাকে বা কাস্ট সার্টিফিকেট থাকে,
হ্যাঁ, এটা সৃজিতা খুব ভালো প্রশ্ন করেছো যে যদি ডোমিসাইল সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট থাকে, এখন দেখবেন আপনারা দেখবেন যে নির্বাচন কমিশন ইন্ডিকেটিভ ডকুমেন্ট হিসাবে বারোটা ডকুমেন্টসের নাম দিয়েছে। বিহারে এগারোটা ছিল, আমাদের এখানে বেড়ে বারোটা, আধার কার্ড দিয়ে বারোটা হয়েছে। আধার কার্ড হচ্ছে পরিচয়ের প্রমাণপত্র, তার সাথে যে কোনো একটা দিতে হবে। তো সেক্ষেত্রে তারা যদি কাস্ট সার্টিফিকেট দেয়, কাস্ট সার্টিফিকেট মানে জাতিগত শংসাপত্র, কে দিয়েছে? রাজ্য সরকার দিয়েছে। এই যে জাতিগত শংসাপত্র সরকার দিল, যে সরকারের দিক, রাজ্য বা কেন্দ্র সরকার, তার মানে তাকে স্বীকার করে নেওয়া হলো যে তিনি ভারতীয়। ভারতীয় না হলে তাকে জাতিগত শংসাপত্র দিল কি করে? তার মানে গভর্নমেন্ট তাকে স্বীকার করে নিয়েছে যে তিনি ভারতীয়, তাই তাকে কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে। সুতরাং কাস্ট সার্টিফিকেট দেখানো মানে তো হয়ে যাওয়া, এটাই স্বাভাবিক। তার মানে হেয়ারিংয়ের সময় তিনি ওটা দেখাবেন, হয়ে যাবে। একই রকমভাবে ডোমিসাইল সার্টিফিকেট মানে হচ্ছে স্থায়ী বসবাসের শংসাপত্র। কে দেয় এটা? এসডিও দেয়। তো এসডিও লেভেল থেকে যখন স্বীকার করে নেওয়া হয়েছে যে একটা মানুষ ভারতীয়, তাকে স্থানীয় বলে স্বীকার করে নিয়ে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তাহলে তার দু হাজার দুয়ে নাম থাক বা না থাক, তাহলে ওইটা দেখালে তার হিয়ারিংয়ের সময় হয়ে যাবে, ফাইনাল লিস্টে তার নাম উঠে যাবে।
ভারতের অধিবাসী।
ড্রাফটে নাও থাকতে পারে, কিন্তু ফাইনালে উঠবে। এইবার যদি বিএলওদের হাতে ক্ষমতা দেওয়া হয় যে তাদের এই ডকুমেন্টসগুলো দেখিয়ে আপনারা ড্রাফটে তুলে দেবেন, তাহলে আমরা তুলে দেবো। যদি বলা হয় হেয়ারিংয়ের পরে তুলবে, সেখানে উঠে যাবে। হেয়ারিংয়ের সময়ও নিশ্চয়ই বিএলওদের সাহায্য চাইবে, অফিসাররা থাকবেন। তো সেক্ষেত্রে caste certificate, domicile certificate, passport, পুরনো দলিল, এগুলো থাকলে তো তার হবেই। সবচেয়ে বড় কথা বলে দিই, আপনার জন্ম ভারতে হয়েছে তো? আপনার জন্ম যদি ভারতে হয়ে থাকে, আপনি যদি ভারতের নাগরিক হয়ে থাকেন বা আপনি যদি রেজিস্ট্রিকৃত ভারতের নাগরিক হন, মানে ন্যাচারালাইজেশনের মাধ্যমে হন, যেভাবেই হন না কেন, ভারতের নাগরিক হলে আপনার কিছু না থাকলেও হয়ে যাবে। একটা জিনিস, সত্যের জয় সবসময় হবেই। আপনি ভারতীয় মানে আপনার নাম উঠবে, সোজাসুজি কথা, প্রমাণ হবেই হবে। সত্যকে কখনো চেপে রাখা যায় না। হিয়ারিংয়ে আপনার গলার জোরটাই আলাদা থাকবে যে আপনি ভারতীয়। আপনি যেখানেই ছিলেন আপনার ডকুমেন্টস একদিন পরে আসবে বা একদিন আগে আসবে, টুডে আর টুমোরো নাম আপনার ভোটার লিস্টে উঠবেই। এইটা হচ্ছে মোদ্দা কথা যে ভারতীয়ের নাম বাদ দেবে কি করে? ভারতীয়ের নাম বাদ দিলে সে তো কোর্টে যাবে, সে তো আপিল করবে। এরপরে বলি, যদি কোনো কারণে কারো নাম একেবারে ফাইনাল লিস্টে উঠলো না, কিন্তু সত্যি সত্যি সে ভারতীয়, সে তো আপিল করতে পারবে। ফার্স্ট আপিল হচ্ছে ডিএম এর কাছে এবং সেকেন্ড আপিল হচ্ছে সিইওর কাছে, মানে চিফ ইলেকটোরাল অফিসার যিনি পশ্চিমবঙ্গ যিনি আছেন তার কাছে আপিল করবে, এবং সেই আপিলের পরে তার নাম উঠবে। তো সেই আপিলের জন্য এক মাস সময় দেওয়া হয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন যে বার্থ সার্টিফিকেট নাকি লাগবেই অ্যাপ্লাই করতে গেলে?
হ্যাঁ, বার্থ সার্টিফিকেট লাগবেই, আবার লাগবে না, আমি দুটোই বলছি। যে নতুন ছ নম্বর ফর্ম জমা দেবে, যার নাম এখনো পর্যন্ত ওঠেনি, সরকারের একটা কম্পালসারি আইন হয়ে গেছে উনিশশো সাতাশি সালে জুলাই মাসের পরে যাদের জন্ম তাদের বার্থ সার্টিফিকেট দিতে হবে। তো নতুন এন্ট্রি যখন হবে তখন কিন্তু তাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে। এখন কিন্তু ওই চাকরি বাকরির ক্ষেত্রে বা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ক্ষেত্রে বা যে কোনো জায়গায় সরকারি ক্ষেত্রে যখন ডেট অফ বার্থ চাওয়া হয় তখন কিন্তু তাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে। অনেকে বলবেন যে আধার কার্ডে তো birth certificate date of birth রয়েছে বা প্যান কার্ডে রয়েছে, ওগুলো কিন্তু জন্ম তারিখ দেখিয়ে ওই কার্ডটা করা হয়েছে। তাহলে সেই জন্ম তারিখটা দেখাতে হবে। জন্ম তারিখ দেখানোর জন্য বার্থ সার্টিফিকেট। কিন্তু যার ভোটার লিস্টে অলরেডি দু হাজার পঁচিশের নাম রয়েছে তার ক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক নয়, কারণ তার বাবা মার নাম আছে, সে ওইটা দেখাবে যে আমার বাবা মার নাম আছে, আমি তার সন্তান, এই দেখুন আমার সার্টিফিকেটে লেখা রয়েছে, যে কোনো সার্টিফিকেটে আমার বাবার নাম আর আমার নাম একসঙ্গে আছে, তার মানে আমি নিশ্চিতভাবে হচ্ছে ওনার সন্তান, তার নাম উঠে যাবে। তার ক্ষেত্রে এত সমস্যা নেই। কিন্তু যখন নতুন এন্ট্রি হবে তখন বার্থ সার্টিফিকেটটা দেখাতে হবে।
আচ্ছা, যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ওঠেনি কিন্তু তার আগে জন্ম, মানে দু হাজার দুইয়ের আগে জন্ম, এখন সে ভোটার লিস্টে নাম তুলবে ফ্রেশ করে,
হুম, হ্যাঁ হ্যাঁ ছ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে এবং তার সঙ্গে তাকে
কিন্তু তার কাছে তো বার্থ সার্টিফিকেট নেই।
ও মানে দু হাজার দুয়ে আগে আগে জন্ম হোক সেটা নিয়ে অসুবিধা নেই, কিন্তু উনিশশো সাতাশি সালের পরে জন্ম তো, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পরে জন্ম, একত্রিশে জুলাইয়ের পরে জন্ম, তার মানে তাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে।
হুম,
কেন নেই এখন তাহলে সেটা হিয়ারিংয়ে অফিসারদের বলতে হবে যে কেন নেই।
আচ্ছা
সেক্ষেত্রে বিলেটেড বার্থ সার্টিফিকেট যেটা সরকার দেয় সেটা দিয়ে পরবর্তী সময়ে তার নাম উঠবে, ছ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। পুরোপুরি আলাদা বিষয়, S I R এর বিষয় এটা নয়।
সেক্ষেত্রে অন্য নিয়ম লাগু হবে।
আচ্ছা।